আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের এইবার 24-25 শিক্ষাবর্ষের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে গেছে এবং এটা রেজাল্টও আমরা পেয়ে গেছি। তো এর মধ্যে হচ্ছে অনেকেই মানে চান্স পাইছো, আবার অনেকে একটা বড় সংখ্যক শিক্ষার্থী কিন্তু চান্স পাও নাই। তো তোমাদের সামনে রাবি পরীক্ষা, হাবিপ্রবি এবং হচ্ছে গুচ্ছের পরীক্ষা আছে। তো এই পরীক্ষাটা আমি হচ্ছে আজকে একজন দেখা করতে আসছে, ও তুমি হচ্ছে ACS physics hunters ACS agri ব্যাচে ছিলা, তোমার কৃষিগুচ্ছে পজিশন কত?
agri বেঁচেছিলাম, হ্যাঁ। 609।
609।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ও হচ্ছে কৃষিগুচ্ছে 609তম হয়েছে এবং ওর বাসা ঢাকাতেই ডেমরা, ও শেরে বাংলা থেকে এগ্রিকালচার নিয়েই পড়বে, এটাই ফার্স্ট চয়েস দিছে। তো ওর কিছু মানে ও আরও এর আগে কয়টা পরীক্ষা দিছো তুমি? কয়টা পরীক্ষায় ব্যর্থ?
আমি 8টা পরীক্ষা দিছে।
আটটা। আটটা পরীক্ষা কি কি?
বিইউপি ছিল 1 নাম্বার, তারপর মেডিকেল, তারপর Jahangirnagar A unit, D unit, Dhaka, হ্যাঁ dental, Dhaka বিশ্ববিদ্যালয়, Jagannath আর চট্টগ্রাম।
বিইউপি, মেডিকেল, dental, হ্যাঁ Jahangirnagar AD, dental, DU, Jagannath, Chattogram. তার মানে 8টা পরীক্ষা দিছে, এটা তোমার 9 নাম্বার পরীক্ষা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা 9 নাম্বার।
তার মানে 8টাতে একটাতেও চান্স পাও নাই বা ওয়েটিংয়েও ছিল না।
না, একটা তো আমি চান না, না কোথাও ছিল না।
তাহলে কোনো জায়গায়
জগন্নাথে একটু আসছিল পজিশন, বাট এটা আশা করা যায় না।
মানে আর সাবজেক্ট আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই জায়গা থেকে চিন্তা করো যে হচ্ছে ও 8টা পরীক্ষা দিছে, 8টাতে চান্স হয় নাই বা ওইরকম কোনো পজিশন আসে নাই। এইখান থেকে আসলে ভরসা নিয়ে যে ফিজিক্স হান্টার্স বা সুমন ভাইয়ের প্রতি একটা ভরসা নিয়ে হচ্ছে বা আমাদের যে টিচার প্যানেল ছিল এই টোটালটার উপর একটা ভরসা করে মোটামুটি ACS physics hunters ACS agri ব্যাচে যুক্ত হয়েছিল। তো যেই কারণে ও হচ্ছে ওর ডেডিকেশন বা সব কিছু মিলায় ও আসলে কিভাবে এই 8টা পরীক্ষা থেকে এখানে কামব্যাক করলো, আমি এই গল্পটাই বা এই বিষয়টাই তার কাছ থেকে একটু শুনবো। যে ও ছেলেটা সকালে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য, যে ভাই আপনার সাথে দেখা করতেই হবে, চান্স পাইছি আপনাদের কারণে, দেখা না করলে এটা আসলে পাপ হবে, মানে আইসা যেটা বললো আর কি। তো ও সকালে আইসা ওয়েট করতেছে, আমার না বলে আসছে, পরে আমি আসলাম, এই যে দেখা হইলো। তো ওর বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আর দাগাইছে হচ্ছে তুমি কয়টা দাগাইছিলে?
আমি 68টা দাগাইছি।
68। তোমার ভুল হয়েছে কয়টা?
আমার ভুল হয়েছে 9টা, 9টা 55.5, আর টোটাল পাইছি 100.14,
9টা। পাইছো কত? 55, 55.5। আর হচ্ছে তোমার টোটাল মার্কস 100.14। তার মানে ও 68টা দাগায় 55.5 পাইছে। আর এইখানে হচ্ছে ওদের 100.4 না 14 হচ্ছে ওর পজিশন 609।
100.14। হ্যাঁ, জিপিএ আমার।
এখন এইখানে হচ্ছে এরকম অনেক স্টুডেন্ট আছে, সবার তো আর ইন্টারভিউ নিতে পারবে না, বাট ও একটা বাস্তব এক্সাম্পল যে প্রশ্ন কঠিন হইলে কম মার্কসে চান্স পায় এবং দাগানোটাও তোমার কমই দাগাইতে হবে। এরকম খুবই কম স্টুডেন্ট আছে যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছো কিন্তু তোমরা হচ্ছে 70-এর কম দাগাইছো, এরকম খুবই কম স্টুডেন্টস আছো, ঠিক আছে? খুবই কম সংখ্যক স্টুডেন্ট আছো যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো কিন্তু 70-এর চাইতে কম দাগাইছো। ও এই ছেলেটা 68টা দাগায় 609তম হয়েছে। তুমি চিন্তা করতে পারো, অনেকে ভাবছে যে ভাই আমি 68টা 60টা 62টা দাগ, এরকম আছে 65 62 63টা দাগায়ও চান্স পাইছে। প্রশ্ন কঠিন হইলে তোমাকে বুঝতে হবে নেগেটিভ মার্কিং কমাইতে হবে, তোমাকে বুঝতে হবে যে আমি যেগুলা পারি শুধু ওগুলাই দাগাবো।
তুমি আসলে কি কি স্ট্র্যাটেজি ফলো করছো ভাই? তুমি যে ৮টা এক্সামে পারলা না, কি দেখে মনে হইলো যে Physics Hunters বা সুমন ভাইয়ের সাথে একটা যাত্রা করা যায়, বা আলটিমেটলি মানে কি কি বিষয় তোমার ইমপ্রুভ হইলো, বা কি মানে তুমি যে এখানে চান্স পাইলা? এবং আমি ওর কৃতজ্ঞতা বোধ দেখে মানে আমি যেটা বুঝলাম যে খুবই কৃতজ্ঞ আসলে ও, মানে এইটাই বারবার বলতেছিল যে ভাই আপনার ও দেখা করার জন্য আমার নাম্বার কত জায়গা থেকে মানে ম্যানেজ করে এখানে আসছে, আমার বাসার অ্যাড্রেসেও গেছিল মিরপুরে, তো পরে এখানে আসছে। তার মানে অনেকটুকু হচ্ছে ও আসলেই গ্রেটফুল। এইটা আমরা ওর কাছ থেকে শুনবো যে ওর জার্নিটা বা এত ৮টা জায়গায় পরীক্ষায় চান্স না পাওয়ার পর কৃষিতে একটা ভালো পজিশন করলো, ও এটা ওর কাছ থেকেই শুনি। তুমি একটু বলো যে আসলে তোমার জার্নিটা ওভারঅল সামারাইজ করে বলো।
হ্যাঁ, আমি যখন সবগুলো পরীক্ষা দেওয়া শেষ হয়, লাস্ট পরীক্ষা আমি চট্টগ্রাম দেই রোজার একদিন আগে। তো চট্টগ্রাম পরীক্ষা দেওয়ার পরে আমি আমি আগে থেকেই এসএস এর যে এগ্রি মানে সুমন ভাই যে ভরসার জায়গাটা ছিল, কারণ কি সুমন ভাই ভরসার জায়গা এই কারণে হয়েছিল।
তুমি তো মনে হয় এসএস আরো কোর্সে ছিলা, ইঞ্জিনিয়ারিং আর কোনটা মেডিকেলে ছিল?
হ্যাঁ, আরও কোর্সে ছিলাম বা হ্যাঁ, মেডিকেলে ছিলাম। তো আমি আপনার ভরসার জায়গা তখন হইছে যখন নাকি এই যে জাহাঙ্গীরনগর আইয়া ভর্তি পরীক্ষার যে আইকিউ যে কিছু সিরিজ ছিল, ওইগুলো থেকে আমি মোটামুটি ভালো কমন পাইছিলাম এবং কিছু ভালোই কমন পাইছিলাম, যার কারণে সুমন ভাই একটা ভরসার জায়গা হয়ে গেছিল।
হ্যাঁ,
তো ভাবলাম যে না, সব জায়গায় যেহেতু হারছি, এবার না হয় একটা শেষ একটা চেষ্টা করে দেখি সুমন ভাইয়ের সাথে। তারপর আমি ওই রোজার মাস থেকে শুরু করি এবং সত্যি বলতে আমি এবার আমার এই এগ্রি কোর্সটা সুমন ভাইয়ের সাথে খুবই ডেডিকেটেড ছিলাম যে ভাইয়া যা বলবো তার ব্যতিক্রম কিছুই না। পরীক্ষা এভাবে দিতে বলছে এভাবে দিব, কোশ্চেন ব্যাংক সলভ করতে বলছে এভাবে করবো, ক্লাসটা ডেলিটা ডেলি লাইফ করার চেষ্টা করছে, মানে সব কিছু মিলে ভাইয়ারা যা বলছে, যতটুকু সাপোর্ট করছে, যা বলছে এভরিথিং, মানে সব কিছু মানার চেষ্টা করছি। তো এরপরে পরীক্ষার
স্টুডেন্টরা তো আসলে যথেষ্ট কষ্ট করছে, কারণ রোজা নিয়ে 2টা করে ক্লাস করছে, আবার এক্সাম দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুবই মানে মানে অনেকের সবার আসলে চান্স হয় নাই, কিন্তু কষ্ট করছে অনেক মানে শিক্ষার্থী।
হ্যাঁ ফার্স্টে তো প্রথম দিকে তো ভাবতেও পারি না যে ডেইলি ২টা করে ক্লাস, আবার ডেইলি ২ চ্যাপ্টারের পরীক্ষা, তাও আবার রোজার মাসে, এটা সম্ভব না। কিন্তু চেষ্টা করতে করতে ১ সপ্তাহ ১০ দিন পরে এটা মানে নিজের সাথে মিশে গেছে। এরপর যখন পরীক্ষার হলে আসলো, পরীক্ষার হলে যখন পরীক্ষা দেওয়া শুরু করলাম, তখন ফার্স্টে যখন বায়োলজি পরীক্ষাটা দিলাম, দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কমন পাইছি, যে দাগাইতে পারতেছি যে এই মোটামুটি সহজ হয়েছে আমার জন্য, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো দিব, ভাইয়াদের কষ্টের পরিশ্রমের ফলটা আমি দিতে পারবো। যখন নাকি ফিজিক্সে গেলাম, যখন দেখলাম ফুল সিলেবাস পরীক্ষা, আবার কেমিস্ট্রিও ফুল সিলেবাস, সব কিছু না ডিপ্রেশনে, মানে হলের ভিতর প্যানিক এটা খেয়ে গেছি। তো তারপরে আমি যখন ৩৫ মিনিট হয়ে যায়, হাতে ২৫ মিনিট বাকি থাকে, তখন গুনে দেখি আমি ৪৮টা দাগাই। তো আমার ৪৮টা দাগাই, মানে আমার হাতে সময় আছে ২৫টা, কোশ্চেন বাকি ৫২টা।
35 মিনিটে 48টা জায়গায়
এখন আমি কি করবো? তো আমার তখন জাস্ট খালি সুমন ভাইয়ের একটা কথাই মনে পড়ছিল যে পরীক্ষা সহজ হোক কঠিন হোক এটা সবার জন্যই হবে, তুমি যা যতটুক পারো তুমি ততটুক দাগায় আসবা, এর বেশি রিস্ক নিবা না, নেগেটিভ কম খাবা। তো ভাইয়ের একটা কথা আমার এখনও মাথায় মনে আছে যে ভাই বলছে যে কোশ্চেন যদি কঠিন হয় তুমি যদি 10টা পারো 10টাই দাগাই দিয়ে আসবা, দেখবে ইনশাল্লাহ 10টা দিয়ে তোমার চান্স হবে। তো ওই রকমভাবে ডেডিকেশন নিয়ে ওই রকম একটু মানে মেন্টালিটি নিয়ে আমি পরীক্ষা বাকি 20টার একটু এক্সট্রা দাগাই। তো এরকমভাবে ৮০টা টোটাল দাগানো পড়ে এবং 9টা একটু ভুল যায়, যার মধ্যে আমি 5টা আসলে রিস্ক নিয়েছিলাম ফুল সিলেবাসের, যার কারণে 5টার মধ্যে 4টা ভুল যায়, এই আর কি। বাকি শর্ট সিলেবাসের মধ্যে যতটুকু আসছে, না, পরীক্ষা দিয়ে আমি নিজে আশা করতে পারি না যে আমি চান্স পাবো, সেটা আর বাকৃবি শেকৃবি তো মানে স্বপ্নের বাইরে, এটা তো চিন্তাই করা যায় না।
পরীক্ষা দিয়ে তো তোমার নিজেরও মনে হয় না যে হ্যাঁ চান্স হবে। তোমার মতো এরকম ওর মতো অনেকেই ছিল, পরীক্ষা দিয়ে আইসা আমাদের পোস্টেই কমেন্ট করছে যে 60-এর উপরে কাটমার্ক লাগবে, চান্স হবে না, কান্নাকাটি করছে।
হ্যাঁ।
ভাই এই জিনিসগুলা 44.5 কাটমার্ক হবে এটা আমরাও আইডিয়া করিনি আসলে। কিন্তু দেখো যে আসলে কাটমার্ক যে কমে আসবে এটা তো আমরা বুঝতে পারছি যে কাটমার্ক ভালো কমবে। তো তোমরা এই জিনিসটাই গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দয়া করে রিকোয়েস্ট করতেছি এই জিনিসটা অ্যাপ্লাই করবা। প্রশ্ন কঠিন হইতেই পারে ভাই, এটা অসম্ভব কিছু না, কঠিন হইলেই ভালো, কঠিন হইলে অনেক কম কাটমার্ক লাগে। গতবার তো 72 লাগছে মিয়া, তুমি ধরো 100-তে 72 তোলা অনেক টাফ, ঠিক আছে? 100-তে 44.5 এটা মোটামুটি পারা প্রশ্ন ভুল না করলেই 45-50 উঠে যায়, কিন্তু 100-তে 72 তোলা এটা একটু ভালোই টাফ, ঠিক আছে? তো গতবার দেখো প্রশ্ন সহজ হয়েছে কিন্তু অনেকেরই চান্স হয় নাই, 65, 67, 68, 69 পাইছে, তাও চান্স হয় নাই। কিন্তু এই যে কম মার্কসে চান্স হইলে কঠিন করলে কম মার্কসে চান্স হয়, যাদের জিপিএ একটু সমস্যা ছিল তারাও চান্স পেয়ে গেছে। আসে যা একটা বড় সংখ্যক শিক্ষার্থীর হবে না, এটা মাইনা নিতে হবে যে ভাই সিট সংখ্যা এত, আমার এখানে এইটুকু চেষ্টা করতে হবে না, সামনে একটা বড় সিট আছে গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই পরীক্ষাগুলোতে তোমরা হচ্ছে এই জিনিসটা অ্যাপ্লাই করো। প্রশ্ন যদি কঠিন করে ভাই আমার মার্কস কম এই চান্স হবে, আমি নেগেটিভ খাবো না। এখন থেকে তুমি প্রত্যেকটা এক্সামে, আমাদের এখানে যে রাজশাহী বা গুচ্ছের এক্সামগুলো হচ্ছে 350 টাকার বেচে যারা দিচ্ছ, তো এইখানে আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা হচ্ছে এই এক্সামে কত পাইতেছো এটার চাইতে গুরুত্ব দিবা কত নেগেটিভ খাইতেছো, নেগেটিভ কমাইতে হবে, এটা করতে পারলেই চান্স পাবা, ঠিক আছে? আমার মনে হয় না প্রিপারেশন আসলে এই 7-8টা পরীক্ষা দিয়ে কারো প্রিপারেশন খারাপ থাকার কথা না।
না।
প্রিপারেশন ওভারঅল হচ্ছে এখন অধ্যায়ভিত্তিক ক্লাসও করো না, শুধু বিগত প্রশ্ন অ্যানালাইসিস করো আর বেশি বেশি এক্সাম দাও, কাটমার্ক আর নেগেটিভ মার্কিং এটা তোমরা একটু চেক দাও, ঠিক আছে? তো ওর তো নাম অর্ণব না?
জি, অর্ণব।
যে অর্ণব ছেলেটা হচ্ছে ওর অর্ণবের মতো এরকম অনেকগুলা ছেলে আছে। তো আমরা তোমাদের হচ্ছে সফলতার জার্নি বা গল্পগুলাও শুনবো, এটা আমরা একটা লাইভ সেশনই করবো। বাট ও অনেক কষ্ট করে অনেক দূর থেকে দেখা করতে আসছে, এই জন্য আমিও আসলাম। আমার ক্যাম্পাসে এই যে পিছনে দেখা যাচ্ছে হয়তো যে এইখানে হচ্ছে কৃষি অনুষদ ভবন, হ্যাঁ এটা হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, আমি এখান থেকে গ্র্যাজুয়েশন করছি। ও এখন শেরেবাংলা কৃষিতে পড়বে। আবার অনেকে হচ্ছে যারা বাকৃবিতে পড়বা, যেখানেই পড়ো না কেন, কৃষিবিদ আমাদের হচ্ছে একটা মানে এটা ব্র্যান্ড এবং এটাই আমাদের আইডেন্টিটি যে দিন শেষে আমরা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা কৃষিবিদ। এবং যারা গুচ্ছ বা হচ্ছে এই রাবিতেও যাবা, এখানেও ভালো ভালো সাবজেক্ট আছে, ভালো মতো পড়ো, সামনের যাত্রাটা যাতে হচ্ছে এই কয়টা দিনের যাত্রাটা যাতে একটা ভালো। আর ধরো গুচ্ছ হবে 10 মে, তার মানে তোমার আর 16, আজকে যদি 20 তারিখ হয় তাহলে হচ্ছে তোমার সেই ক্ষেত্রে দেখো আর কয়দিন আছে, মাঝখানে 19 দিন। তো এই 19টা দিন একটু কষ্ট করো, আমার মনে হয় যে শুধু একটা কাজ করো, নেগেটিভ মার্কিংটা চেক দাও আর কাট মার্কটা চেক দাও, যেটা কাট মার্ক থাকে ওইটার চাইতে একটু বেশি পাওয়ার চেষ্টা করো, আমার মনে হয় যে তোমার হচ্ছে ভালো করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।